বাংলার ইতিহাস বলতে বর্তমানের বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের বারাক উপত্যকার বিগত চার সহস্রাব্দের ইতিহাসকে বোঝায়। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদ এক অর্থে বাংলাকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। কিন্তু তা সত্ত্বেও ভারতের ইতিহাসে বাংলা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীন গ্রিক ও রোমানদের কাছে এই অঞ্চল গঙ্গা রিডাই নামে পরিচিত ছিল। চার সহস্রাব্দ পূর্বে বাংলা সভ্যতার ক্রমবিকাশ শুরু হয়। প্রাচীন গ্রিক ও রোমান ভাষায় এই অঞ্চলকে গঙ্গা রিডাই নামে উল্লেখ করা হয়। দক্ষিণ এশিয়ার ইতিহাসে বাংলা সর্বদাই ছিল অতি গুরুত্বপূর্ণ। প্রাচীন বাংলা কয়েকটি জনপদে বিভক্ত ছিল এবং বৈদিক যুগে এখানে বেশ কিছু প্রাচীন জনপদের পত্তন হয়েছিল বলে ধারণা করা হয়। প্রাচীন বাংলার অধিবাসীরা ভারত মহাসাগরে অবস্থিত বিভিন্ন দ্বীপে উপনিবেশ স্থাপন করেছিল বলে বিশেষজ্ঞরা ধারণা করেন। পারস্য, আরব এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের সাথে বাংলার দৃঢ় বাণিজ্য সম্পর্ক ছিল। এই অঞ্চল মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য সহ আরও অনেক ভারতীয় সাম্রাজ্যের অংশ ছিল।
বাংলা বিভিন্ন সময় আঞ্চলিক শাসকদের রাজধানী রূপে স্বীকৃতি পেয়েছে। প্রাচীন দুর্গ নগরী গৌড় বহু বছর ধরে বাংলার রাজধানী ছিল। বৌদ্ধ শাসক পাল আমলে এবং হিন্দু শাসক সেন আমলে তাদের রাজধানী ছিল বাংলায়। এই সময় বাংলা ভাষা, সাহিত্য, কলা এবং স্থাপত্যের ব্যাপক উন্নয়ন ঘটে। তেরোশো শতাব্দীর পর এই অঞ্চল মুসলিম সুলতান, বারো ভূঁইয়া এবং হিন্দু রাজন্যবর্গ দ্বারা শাসিত হয়েছিল। ষোলো শতকের শেষে এবং সতেরো শতকের শুরুতে ঈসা খাঁ নামে একজন মুসলিম রাজপুত বারো ভূঁইয়াদের নেতৃত্ব দেন। দিল্লি সালতানাত এবং শাহী বাংলার সুলতানদের সময় ইউরোপবাসীরা বাংলাকে পৃথিবীর সবচেয়ে ধনী বাণিজ্যিক দেশ রূপে বিবেচনা করত। এরপর বাংলা মুসলিমদের অধিকারে চলে আসলে বাংলা হয় পৃথিবীর সবচেয়ে সম্পদশালী প্রদেশ। মুঘল আমলে সুবে বাংলা সমগ্র সাম্রাজ্যের পঞ্চাশ ভাগ জিডিপির যোগান দিত। সে সময়ে বাংলা সমুদ্রগামী জাহাজ ও বস্ত্রশিল্পের জন্য পৃথিবীতে বিখ্যাত ছিল। মোঘল সাম্রাজ্যের মোট দেশীয় উৎপাদনের বারো শতাংশ উৎপন্ন হতো সুবে বাংলায়, যা সে সময় ইউরোপের সমগ্র উৎপাদনের চেয়ে অধিক।
ক্রমে মুঘল শাসন দুর্বল হয়ে পড়লে নবাবদের শাসন প্রতিষ্ঠিত হয়। এরপর বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। আঠারো শতকের দ্বিতীয় ভাগে ব্রিটিশরা সমগ্র বাংলার সম্পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে ও সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধের পর কোম্পানি বাংলার সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তৎকালীন বাংলার লুণ্ঠন প্রক্রিয়া তৎকালীন ইউরোপের শিল্প বিপ্লবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। বাংলা থেকে নিয়ে যাওয়া পুঁজি ব্রিটেনের বিভিন্ন শিল্পে, বিশেষ করে বস্ত্রশিল্পে বিনিয়োগ করে ব্রিটিশরা প্রভূত সম্পদের অধিকারী হয়েছিল। একই সাথে সেই লুণ্ঠনের ফলে বাংলায় শিল্পায়ন ব্যাহত হয় এবং প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেয়। উনিশশো চুয়াত্তর সালে ভারত পাকিস্তান স্বাধীনতার সময় বাংলাকে দুই ভাগে বিভক্ত করা হয়। বাংলার পশ্চিম অংশ ভারতের একটি রাজ্যে পরিণত হয়, যা পশ্চিমবঙ্গ নামে পরিচিতি পায় এবং সরকারি নথিতে ওয়েস্ট বেঙ্গল নামে নামকরণ করা হয়, যা অল্পদিন আগে নাম পাল্টিয়ে পশ্চিম বাংলা নাম নির্ধারণ করা হয়। আর বাংলার পূর্বাংশ পাকিস্তানের সাথে যুক্ত হয়ে পূর্ব পাকিস্তান হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটে।